সকালে যখন বাজারে যাচ্ছিল তখন বললাম, বাজারে যদি ইলিশ মাছ ওঠে তাহলে ইলিশ মাছ নিয়ে এসো। ইলিশ মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। তাই বাজার থেকে নিয়ে এলো দুটো প্যাকেট। দুটো প্যাকেট খোলা মাত্রই দেখলাম দুটো প্যাকেটের মধ্যেই ভর্তি ইলিশ মাছ। মাছগুলো দেখতে অনেকটাই ছোট, কিন্তু মাছগুলো অনেক টেস্টি। এর আগেও একবার এনেছিল এইরকম ছোট সাইজের ইলিশ, কিন্তু সেটাও ভীষণ ভালো লেগেছিল। তারপর আবার পেয়েছি এই মাছ নিয়ে এসেছে, পুরো ঘরেই বাজার বসিয়ে দিয়েছে, ইলিশ মাছের বাজার ঘরেই বসে গেছে। মাছগুলো অনেক টেস্টি আর খুব ভালো। এর আগে এর থেকে বড় বড় সাইজেরও মাছ নিয়ে এসেছিল, সেই মাছগুলো অনেক টেস্টি ছিল না। যাই হোক, আজকের এই মাছগুলো বেশ ভালোই। আর ইলিশ মাছ অনেক উপকারও করে কিন্তু শরীরের পক্ষে। ফুসফুস অনেক বেশি শক্তিশালী হয়। এতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, মানবদেহে ক্যালসিয়াম ও ফসফেটের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, পেটের সমস্যা যেমন আলসার, কোলাইটিস কমাতে সাহায্য করে, রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে, হার্টের জন্য ভালো, রক্ত সঞ্চালন বাড়ায়। ইলিশ মাছে থাকে প্রোটিন, কোলাজেন, যা ত্বক টাইট ও নমনীয় রাখতে সাহায্য করে, চোখ ভালো রাখে, খনিজ উপাদানে ভরপুর। এছাড়াও ভিটামিন এ, ডি, ই বিদ্যমান, যা আমাদের শরীরকে নানা রকম রোগ প্রতিরোধ থেকেও সাহায্য করে। সুতরাং ইলিশ মাছ খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তাই এখন থেকে প্রত্যেক দিনই আমাদের বাড়ি ইলিশ মাছ আর ইলিশ মাছ, ইলিশ মাছের ছড়াছড়ি। সকলেই কিন্তু আমরা কম বেশি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি। আমরা মাছে ভাতে বাঙালি, আর মাছের মধ্যে ইলিশ মাছই জনপ্রিয়তায় এগিয়ে থাকে। একশো গ্রাম ইলিশ মাছে থাকে একুশ দশমিক আট গ্রাম প্রোটিন। এই প্রোটিনের সাথে সাথে থাকে নানান রকম খনিজ উপাদান, ক্যালসিয়াম, আয়রন আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, সেই জন্য আমাদের চুলও কিন্তু ভালো রাখে। সামুদ্রিক মাছ হিসেবে ইলিশ মাছ গলগণ্ড রোগ প্রতিরোধ করে। ভিটামিন ডি যেহেতু থাকে সেই জন্য শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে। তাই ছোট থেকে বড় সকলেরই কিন্তু ইলিশ মাছ খাওয়া খুবই উপকার। যদিও ইলিশ মাছে একটু কাঁটা থাকে, তবুও ইলিশ মাছ বেছে সাবধানে খেলে পরে শরীরে নানান রকম উপকার কিন্তু আমরা পেতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.